HSC পঁচিশ ব্যাচের ক্ষেত্রে রেজাল্ট খারাপ হয়েছে আমরা সবাই বলছি, কিন্তু আমরা এটা কেউ বলছি না যে এইচএসসি পঁচিশ ব্যাচের ক্ষেত্রে রেজাল্ট এত খারাপ হবার পেছনে আসলে কারণগুলো কি কি ছিল, এবং এই কারণগুলো এনালাইসিস করলে সেগুলো কিন্তু এইচএসসি দুই হাজার ছাব্বিশ এবং এইচএসসি দুই হাজার সাতাশ ব্যাচের জন্য অনেক বেশি শিক্ষণীয় হবে। এই ভিডিওতে সেরকম চারটা পয়েন্ট আমি বলবো যেই কারণে এইচএসসি পঁচিশ ব্যাচ তাদের রেজাল্ট খারাপ করেছে। প্রথমেই বলে রাখি যে পঁচিশ ব্যাচের রেজাল্ট খারাপ করার পেছনে আমাদের শিক্ষা ব্যবস্থা কিংবা গভর্নমেন্টের অনেক পলিসিগত কারণ রয়েছে। এগুলোর মধ্যেও শিক্ষার্থীদের কোন কোন ল্যাকিংসের জন্য এবছর রেজাল্ট খারাপ হয়েছে, আমি মূলত এই ভিডিওতে সেই বিষয়গুলোই ফোকাস করার চেষ্টা করব। একদম প্রথমেই বেসিক ক্লিয়ার না থাকা, অর্থাৎ প্রথম থেকেই শিক্ষার্থীরা বেসিকে জোর না দিয়ে সবথেকে বেশি জোর যেটাতে দিয়েছে, ম্যাক্সিমাম শিক্ষার্থী বলবো যে ওয়ান শট ক্লাস কিংবা শিওর শট ক্লাস, এই ক্লাসগুলো করে সাধারণত এক্সামে রেজাল্ট ভালো করার চেষ্টা করেছে। বাট প্রশ্ন যখন একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে তখনই কিন্তু শিক্ষার্থীরা সেগুলো অ্যান্সার করতে পারেনি। আমি কিন্তু বলছি না যে ওয়ান শট কিংবা শিওর শট সিরিজের ক্লাসগুলো শিক্ষার্থীদের জন্য ইফেক্টিভ না, বাট তোমার যখন বেসিক ক্লিয়ার থাকবে তখন এই ক্লাসগুলো তোমার সব থেকে বেশি ইফেক্টিভ হবে। সেকেন্ড যে কারণটা ছিল শর্ট টার্ম ভালো করার চিন্তা করা। তো এসএসসিতে অনেক শিক্ষার্থী তিন মাস কিংবা চার মাস অর্থাৎ টেস্ট এক্সামের পরে প্রিপারেশন নিয়ে এসএসসি এক্সাম ভালো করেছিল, বাট এইচএসসিতে এসেও সেটাই ট্রাই করেছে অনেকে যে লাস্টে তিন মাস কিংবা চার মাস প্রস্তুতি নিয়ে তারা অনেক ভালো করার চেষ্টা করেছে। তো যখন কোশ্চেনটা একটু প্যাটার্ন চেঞ্জ করা হয়েছে তখনই কিন্তু তারা এক্সামে ভালো করতে পারেনি। এরপর যেটা বিষয় তিন নাম্বার, সকল বিষয় সমান গুরুত্ব না দেওয়া। তোমরা এবার দেখবা যে ম্যাক্সিমাম শিক্ষার্থী ইংরেজিতে, হায়ার ম্যাথে এবং আইসিটিতে এই সাবজেক্টগুলোতে রেজাল্ট খারাপ করেছে। তোমার এ প্লাস ডিপেন্ড করে কিন্তু সবগুলো সাবজেক্টে তোমার ভালো ফলাফলের উপরে। সো কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে কিংবা পত্রে তুমি যখন খারাপ করবা সেটা কিন্তু মূল গ্রেড শিটের উপর কিন্তু ইফেক্ট ফেলে। সো এক্ষেত্রে সবগুলো সাবজেক্টকে সমান গুরুত্ব না দেওয়া পঁচিশ ব্যাচের ক্ষেত্রে বড় একটা ইফেক্ট ফেলেছে। এবং সবশেষ এক্সামে ঘাটতি, অর্থাৎ প্রচুর প্র্যাকটিস করার জন্য যেটা জরুরি সেটা হচ্ছে ফাইনাল মডেল টেস্ট দেওয়া, এবং এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি তোমার ল্যাকিংসগুলো বুঝতে পারবে এবং সেই ল্যাকিংসগুলো রিকভার করার জন্য তুমি আরও বেশি পড়াশোনা করতে পারবে। সো এই যে চারটা কারণ, এই চারটা কারণ ছাড়া আরও অনেকগুলো কারণ রয়েছে। সো এগুলো হচ্ছে ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য সতর্কবার্তা। তো আমি এবার ছাব্বিশ ব্যাচের জন্য একটা আগাম সতর্কবার্তা সহ একটা সলিউশন বলে দেই। তোমরা অলরেডি জানো আমাদের পাওয়ার প্লে প্রোগ্রাম লঞ্চ হয়েছে। আমরা পঁচিশ ব্যাচের রেজাল্ট খারাপ করার পেছনের কারণগুলোকে অ্যানালাইসিস করে ছাব্বিশ ব্যাচকে আমরা এমনভাবেই সার্ভিস দেওয়ার জন্য পাওয়ার প্লে প্রোগ্রামকে সাজিয়েছি যেন ছাব্বিশ ব্যাচের অবস্থা এরকম ভয়াবহ না হয়। একদম বেসিক থেকে পড়াবো, সবগুলো সাবজেক্টে সমান গুরুত্ব দিব এবং একই সাথে প্রচুর মডেল টেস্ট রয়েছে এখানে। সো আরও অনেক কিছু রয়েছে এই প্রোগ্রামের মধ্যে। সো ছাব্বিশ ব্যাচ এখন আর মাত্র পাঁচ থেকে ছ মাসের মতো সময় রয়েছে, এখন থেকে সিনসিয়ার হয়ে যাও। হোপফুলি পঁচিশের মতো মতো তোমাদের বলির পাঠা হতে হবে না। সো যারা এখনও এনরোল করেনি পাওয়ার প্লে প্রোগ্রামে, ঝটপট এনরোল করে ফেলতে পারো আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামটিতে, এবং আশা করছি এই প্রোগ্রামের মাধ্যমে তোমার এইচএসসির একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। সো তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আমাদের এই পাওয়ার প্লে প্রোগ্রামে।